এই যে মাঝ বরাবর ব্যথা করছে কোমরের, অনেকে ব্যথাটাকে কিন্তু খুব একটা গুরুত্ব দেয় না, দীর্ঘদিন ক্যারি করছে এবং প্রপার ইনভেস্টিগেশন, ডায়াগনোসিস কিংবা প্রপার অ্যাসেসমেন্টে যাচ্ছে না তারা। দেখা যায় দীর্ঘ একটা সময় পেরিয়ে যাওয়ার পরে যখন একদম মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, চলাফেরা করতে পারছে না, কুঁজো হয়ে কোনো কিছু নিতে পারছে না, তখন গিয়ে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছে কিংবা কোনো মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের কাছে যাচ্ছে। শুরুতে যাওয়াটা কতটুকু জরুরি?
ওয়েল, প্রথমেই আপনি যেটা বলছেন অ্যাসেসমেন্ট করা দরকার, প্রথমেই অ্যাসেসমেন্ট করা দরকার।
হুম
তবে মনে রাখবেন তিন প্রকার কনসালটেন্ট এই চিকিৎসাটা করে। একজন হলো সার্জন,
হুম
তার assessment is different than non surgeon.
হুম
আরেকজন হলো মেডিসিন স্পেশালিস্ট, তার assessment is different than surgeon. আর আরেকজন হলো ফিজিওথেরাপি চিকিৎসক, তার অ্যাসেসমেন্ট এই দুইজনের চেয়েও আলাদা।
আচ্ছা আচ্ছা।
যিনি ফিজিওথেরাপিস্ট তিনি প্রথমেই বলছেন যে আমি নন সার্জিক্যাল সলিউশন করি।
হুম হুম হুম
যেমন আমি বলি, আমি অলওয়েজ বলে থাকি আমি নন সার্জিক্যাল সলিউশন করি, আমি এবং আমার টিমের সদস্য আমরা এক্সেলেন্টলি অ্যাসেসমেন্ট করি and our treatment is far advance.
হুম
কেন অ্যাডভান্স? এখানে আমরা যদি বলি যে মাঝখানে ব্যথা, তখন আমাদের মাথায় আসবে যে মাঝখানে যেহেতু ব্যথা, এখানে কি কি স্ট্রাকচার আছে।
আচ্ছা।
আমরা প্রথমে ভাবো dura mater of the spinal cord, সেখানে কি আছে? হাসি কাশি দিলে অথবা ডিস্ক একটু বালজ টালজ হলে ওখানে চাপ দেয়, চাপ দিলে মাঝে ব্যথা হয়। এটা আমরা একটা টেস্টে বের করতে পারি, হাসি অথবা কাশি দিলে এটা বের হয়ে যায়, ব্যথা হবে, বের হয়ে যাবে।
আচ্ছা
This is dura.
Sir, এই যে বের হচ্ছে, এটা কি বাইরে থেকে পালপেট করে কি পসিবল বোঝা?
না না না, এটা শুধু হাসি কাশি এবং পা তুললে একটু বোঝা যেতেই পারে।
কখনই? সেক্ষেত্রে বাইরে চামড়া থেকে বোঝা সম্ভব চাপ দিলে?
চাপ দিলে আমরা সাধারণত পাবো না।
হুম
চাপ দিলে আমরা যে স্ট্রাকচার প্রথম পাই তা হলো erector spinae, multifidus, latissimus dorsi, আর একটু নিচে আসলে গ্লুটস।
হুম হুম
আমরা যখনই চাপ দেই তখন এই আমার আঙ্গুল ওই মাসেল অ্যান্ড মাসেল বেলি বা মাসেলের একটা অংশে চাপ লাগে।
হুম হুম হুম
তো মাসেলের একটা অংশে চাপ লাগলে রুগী ব্যথা পেতে পারে, টেন্ডার হতে পারে, মাসেল উইক হতে পারে।
হুম
বাট এটা বলে না যে আমি ডুরাতে হাত দিতে পারছি বা ডিস্কের কাছে চলে গেছি, না।
তাহলে ওইটার জন্য আমরা পাবো মাসেল।
হুম
অনেক সময় লিগামেন্টও পেতে পারি, but very difficult. But muscle is very easy. First contact is muscle. তো মাসেলে যদি উপরে উঠাতে, নিচে নামাইতে, ভারী কিছু উঠাতে মাসেল যদি ইনজুরি হয়, তাহলে আমি চাপ দিলে তো মাসেল ব্যথা পাবোই, টেন্ডার পাবো।
হুম হুম একদমই তাই।
অথবা আমি যদি রুগীকে বলি উপর হয়ে শুয়ে দুই হাত মাঝখানে রেখে মাথা উঠান, উইক থাকবে, কারণ তার মাসেল ইনজুরি।
হুম
মাসেল ইনজুরি থাকলে সে ফুল ফোর্সে কাজ করতে পারবে না, ফুল এফোর্ট তার থাকবে না, তখন আমরা ওখানে মাসেলে পাবো।
নিশ্চয়ই। হুম
আবার অনেক সময় যদি আপনার পোস্টারাল প্রবলেম হয়, অথবা কাইফোসিস হয়, অথবা আপনার লোডোটিক কার্ভ বেড়ে যায় অথবা কমে যায়, অথবা এই ইলিয়াম যদি আপস্লিপ ডাউন স্লিপ হয়, সেখানেও আমরা এখানে কষ্ট পেতে পারি। কিন্তু সেই জিনিস আমি হাত দিয়ে করা যাবে না, তখন আপনার সিম্পল কি লাগবে, এক্স রে।
হুম হুম হুম
অনেক সময়ই আমরা শুধুমাত্র একটা প্লেন এক্স রে দিয়ে অনেক ডায়াগনোসিস করে ফেলতে পারি। একটা প্লেন এক্স রেতে তার আমরা লিস্থেসিস দেখব, একটা প্লেন এক্স রেতে আমরা তার স্কোলিওসিস দেখব, একটা প্লেন এক্স রেতে কাইফোসিস দেখব, একটা প্লেন এক্স রেতে এই ilium bone upslip down slip দেখব।
হুম
এরকম অনেক কিছুই আমরা একটা প্লেন এক্স রে দিয়ে আমরা অনেক ডায়াগনোসিস করে ফেলতে পারি, এবং সেখানে আমরা দেখতে পারি এখানে তার মাঝখানে ব্যথা হচ্ছে অথবা হচ্ছে না।
আচ্ছা।